হাই ফ্রেন্ডস, অনেকদিন পর লাইভে এলাম, তোমরাও চলে এসো গল্প করি। তো কি বলবো, অনেকদিন পর এখন বড় ব্লগ দেওয়া হয় না, শর্টস ছাড়ছি। তো ভাবলাম যে লাইভে একটু কথা বলি ফ্রেন্ডসদের সাথে। হাই গাইস, হে গাইস, এ বাবা, আমি welcome back to my channel বলছি, তো তোমরা কই কথা বলছো না? টাটা। তো আমি ফেসবুকে লাইভে আসি প্রত্যেকদিন, প্রত্যেকদিন না, প্রায় সময় বেশিরভাগ আসি। তো ইউটিউবে অনেক দিনের পর এসেছি। ইউটিউবে যেইভাবে আমি ভিডিও করি, তো আমি তো লাইভে আছি, তাই না? তো আমি যেমন ইউটিউবে ভিডিও করতাম, অনেকদিন তো ইউটিউবে বড় ভিডিও দিতে পারছি না, কারণ ওইতে বেশি সময় লাগে, ঠিক আছে? তো ফেসবুকে এখন বড় ভিডিও দিই, খুব বড় না, একটু মানে ছোট ছোট। তো হাই ফ্রেন্ডস, তো তোমরা কমেন্ট করো, তোমার দেবো কেন জানি না, এখানে কমেন্ট শো করছে না। একজন অন্তত হাই বলো, তো আমি বুঝতে পারছি না, ঠিক আছে? তো আমার লাইভটা তোমরা দেখতে পাচ্ছ কি, বুঝতে পারছো কি না, কোনো সাউন্ড আসছে কি না তোমাদের কাছে, মানে আমি একটুও বুঝতে পারছি না, ঠিক আছে? এর আগে একবার লাইভে, একবার না, লাইভে এক দুবার এসেছিলাম, তখন কমেন্ট করেছিলাম, কমেন্টে এসেছিল, কিন্তু কমেন্টে এসেছিল কিনা জানি না, অনেক দিনের পরে লাইভে এসেছি যেহেতু। তো তোমরা কেউ একবার অন্তত কমেন্ট করো আমাকে, যারা মানে আমার যত সাবস্ক্রাইবার আছো তাদের মধ্যে, তো যে আমাকে সাবস্ক্রাইব করেছো, হলেও একটু হলেও একজন তো অন্তত 5000 ফলোয়ার্স আছে, ফলোয়ার্স না সাবস্ক্রাইবার আছো তোমরা, তো তাদের মধ্যে একজন অন্তত কমেন্ট করো যে যারা যারা যাদের কাছে ভিডিওটা, আমার লাইভ ভিডিওটা পৌঁছে গেছে, একজন কমেন্ট করে যদি জানাও তো আমার খুব ভালো হয় যে হ্যাঁ আমার লাইভ ভিডিওটা তোমরা দেখছো। এখানে আমার কোনো কমেন্ট আসছে না, যাই করে হোক কমেন্ট আসুক না আসুক, তো লাইভ একটু করি, তোমাদের সঙ্গে কথা বলি।
কি আওয়াজ আসছে আমাদের এখানে, মানে ওই জানলা দিয়ে আছে একটা পাইপ ফেটে গেছে, পাইপ ফেটে জল আসছে বলে বারবার, মানে একটা চট দিয়ে ঘেরা আছে ওই এত আওয়াজ হচ্ছে, মানে মনে হয় যেন বৃষ্টি পড়ছে বাইরে, সব সময়ের জন্য আওয়াজ হচ্ছে। হাই ফ্রেন্ডস, কোথায় গেলে তোমরা সবাই, কেমন আছো? ঠিক আছে, আমার স্ট্যান্ড এখানে, মানে আমি যেখানে ফোনটা রেখে ভিডিও করি সেখানে রাখলে আমি দাঁড়াতে পারবো না, কারণ কিছুক্ষণের জন্য দাঁড়াই আমি এই জায়গাটায় ভিডিও করি খাটের মধ্যে, তাই হাতে ধরে বসে আছি আমি ভিডিওটা নিয়ে, এই ফোনটা নিয়ে হাতের মধ্যে বসে আছি, ধরে আছি, তার জন্য ক্যামেরা বারবার নড়ছে। ঠিক আছে, তো কোনো কমেন্ট শো করছে না, তাই আমি কোনো কথার উত্তর মানে রিপ্লাই দিতে পারছি না। জানি না কেন এটা কি, হয়তো কেউ কমেন্ট করছো না কি কোনো করছো, কোনো প্রবলেম, এখানে কোনো সেটিংস অন করা হয়নি কি আমি জানি না। তো চলো, কেউ কমেন্ট, কোনো কমেন্ট আসছে না যেহেতু, তো আমি আর কত একা একা বক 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 করবো। 6 মিনিট হয়ে গেছে, 6.5 মিনিট মতো।
ঠিক আছে? তো চলো লাইভ ভিডিওটা আজকের এখানটাই আমি মানে এখানেই এন্ড করলাম। আর কতক্ষণ বসে একা একা কথা বলবো, বক বক করবো? এই তো ইয়াস, ইয়াস কি বলছো? হাই ইয়াস, ইয়াস বলছো তোর ম্যাগি, ম্যাগি মানে কি? তোর ম্যাগি মানে কি বুঝলাম না, ভালো করে বলো। আমি বুঝতে পারছি না তুমি কি বলছো, বা মানে কি বলতে চাইছো একটু ক্লিয়ার করে বলো, ঠিক আছে? এবার বুঝতে পেরেছি। তাহলে এতক্ষণ কেউ কমেন্ট মানে আসেনি আমার, ঠিক আছে? সব সেটিংস ঠিক আছে, শুধু কমেন্টটা আসেনি, এতক্ষণ পরে এলো, ঠিক আছে। তো যাই হোক, বা এত মানে বাঙালি হয়ে যদি না বাংলা কথা যদি ঠিক করে না লিখতে পারি তাহলে কি হলো বলো, তাই না? একটা মানুষ হয়ে যদি মানুষের সঙ্গে যদি না ভালো ব্যবহার করতে পারি, তাহলে আর কি মানুষ হয়ে পৃথিবীতে আর কি হলো আমাদের, তাই না? কেউ কাউকে আমরা আমরা আমাদেরকে মানুষের সাথে মানুষকে যদি না সাপোর্ট করি, আর কেউ তো ভিডিওর সামনে তো আর এমনি খেলা করতে আসে না সময় নিয়ে, তাই না? কোনো কিছু কারণ আছে, তাই না? শখের জন্য করাটা যতই শখের জন্য করুক, শখের জন্য এত এক্সট্রা টাইম বাদ দিয়ে সবকিছু বাদ দিয়ে ক্যামেরার সামনে এসে পড়ে থাকবে না, তাকে সাপোর্ট করা দরকার। সেটা সাপোর্ট না করে কিন্তু সাপোর্ট না করতে পারো, কিন্তু দুঃখ দিয়ে না, কষ্ট দিয়ে না, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি। ইয়াস, আসলেই তুমি দেখতে সুন্দরী। তাই তো আমি তো তোমাকে সাপোর্ট করছি তো। সাপোর্ট করো ঠিক আছে, কিন্তু এই ধরনের কথাবার্তা।
পৃথিবীতে আমাদের মানুষ হয়ে পাঠিয়েছে, সবাই সুন্দরী, সব আমার কাছে সবাই সুন্দরী, ঠিক আছে?
বলো না, বলো না। দিদিকে কত
আরে দাঁড়া, আমি কথাটা, হ্যাঁ, দিদিকে 50 টাকা দিয়েছি, দিদি নিয়ে গেছে।
কত আর 50 টাকা লাগবে তো।
কেন, কত করে?
একটার দাম 40 টাকা।
একটা 40 টাকা? ঠিক আছে, ওখানে মানে টাকার ব্যাগটা আছে, দাও।
আমি জুতো পরা, আমি খুলতে পারবো না।
ওটো ওটো, খুলে ওই এসো এসো, খুলে এসো। তো আমি তো তোমাকে সাপোর্ট করেছি তো, ঠিক আছে, সাপোর্ট করেছো, ঠিক আছে, কি এইভাবে এইভাবে সাপোর্ট করার মানেটাই এটাই।
আমি গলায় আমি জুতো পরে আছি কিন্তু।
তো সাপোর্ট করার মানেটা এটাই নয় যে উল্টো পাল্টা কমেন্ট করো, উল্টো পাল্টা ভুলভাল কমেন্ট করবে, ঠিক আছে?
আর 50 টাকা লাগবে, আর 50 টাকা।
50 টাকা নেই, ওই 50 টাকাটা ঘুরিয়ে আনতে বলি দিদিকে। হ্যাঁ, দিদি দিদি নিচে আছে মামা? ঠিক আছে, thank, তাহলে চলে যাই। তাই তাই করব কি, আমার কমেন্টগুলো পড়ো, চুপ থাকলে চলে যাব। ঠিক আছে, চুপ থাকলে মানে আমি কমেন্ট পড়ছি, তোমার কমেন্ট পড়ছি, ঠিক আছে, কিন্তু উল্টো পাল্টা কমেন্ট একটা মানে না করে যদি ভালো কথা বলে তাহলে তো আমি ভালো কথার উত্তরটা দেবো। যদি উল্টো পাল্টা কমেন্ট করে তাহলে আমি উত্তরটা কি করে দেবো উল্টো পাল্টা কমেন্ট? না, সবাই সবাইকে যদি সাপোর্ট করি আমরা পৃথিবীতে সবসময়, মানে এমন এক একজন থাকে যে পেছনে, তাকে তো সাপোর্ট না করে উল্টে উল্টো পাল্টা কথা, এটা এটা করো না, এটা করো না, এক একজনের উল্টো পাল্টা কথাতে সব কিছু নেওয়া যায় না, ঠিক আছে? হুম,
নিচে যাচ্ছি, আমার নিচে যাচ্ছি।
ভালো কমেন্ট করো, ভালো কমেন্ট না করতে পারো কমেন্ট করো না, কিন্তু এত খারাপ খারাপ কথা কমেন্ট করো না প্লিজ। কমেন্ট কেন পড়বো না? আমি অবশ্যই কমেন্ট পড়বো আর রিপ্লাই দেবো, তার জন্য তো আমি তোমাদের সামনে এসেছি, ঠিক আছে? তো আমার ভিডিও তোমার অনেক ধন্যবাদ তার জন্য। তো ইয়াস, আমি তোমাকে সব সময় সাপোর্ট করব, কিন্তু একটা শর্ত আছে। বলো, শর্তে রাজি আছো? এবার শর্তটা কি শর্ত সেটা তো আমার তো জানতে হবে, তারপরে তো আমি রাজি থাকবো কিনা সেটা তো ডিসাইড করবো আমি, তাই না? শর্ত আছে বলে কি আমি রাজি থাকবো, তারপরে কি শর্ত হবে সেটা হয়তো হয়তো আমি তার মধ্যে আমি পারবো না, তা মানে কি করে আমি শর্তটা রাখবো? শর্তটা কি আগে দেখি, তারপরে শর্তটা বলো আগে কি, তারপরে, ঠিক আছে?
না, আমি তোমার অনেক ভিডিও দেখছি, খুব ভালো লাগে আমার তোমার ভিডিওগুলা। হ্যাঁ, কি ভিডিওগুলো? আমি তোমার অনেক ভিডিও দেখি, খুব ভালো লাগে আমার তোমার ভিডিওগুলো কি বলো, সেটা বলো, ভিডিওগুলো কি? ভিডিওটা দেখো, ঠিক আছে, ভিডিওটা কি সেটা বলো একবার। বললাম তো ভিডিওগুলো দেখো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, কত আর ধন্যবাদ, তবুও অনেক উপকার করেছো। আর এখনো ভিডিওগুলো দেখে দেখে যাও, দেখতে থাকো। তোমাদের ভিডিও দেখবার জন্য তো আমি ভিডিওগুলো করছি, ঠিক আছে? তোমার ভিডিওগুলা ভালো লাগে, তার জন্য অনেক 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 thank you, মানে অনেক ধন্যবাদ তোমাদেরকে, সবাইকে সবাইকে অনেক ধন্যবাদ দিচ্ছি, আর বিশেষ করে ইয়াসকে, ঠিক আছে? ওটাই বললাম, তো এটাই হচ্ছে শর্ত, এটাই শর্ত, শর্তটা এটাই তো। হ্যাঁ, ভিডিও দেখো, ভালো তো, ভিডিও দেখো, আমারও অনেক হেল্প হয়, সাপোর্ট করছো, এটাই অনেক, ঠিক আছে? তো ইয়াস, কিন্তু আমার একটা শর্ত। কি শর্ত? শর্তটা সেটাই তো বলতে হবে, শর্তটা কি, শর্তটা কি না জানলে আমি কথাটা বলবো কি করে, আর উত্তরটা বা কি করে দেবো, রিপ্লাইটা কি করে দেবো, তুমি বলো। না না, কমেন্টে যেতে সময় লাগে একটু, ঠিক আছে, দেখি কি সময় লাগে, কতটা সময় লাগে। তো আমি ওয়েট করছি কতটা সময় লাগে দেখি, ঠিক আছে? আমি লাইভে থাকবো ওই 8টা 10-20 পর্যন্ত, 8টা 20 পর্যন্ত লাইভে থাকবো, ঠিক আছে? যত সময় লাগে লাগুক, কমেন্টটা করো, কি বলো দেখি, আমি তারপরে উত্তরটা দেবো। হ্যাঁ হ্যাঁ, এখনো লাইভে আছি, এখনো লাইভে আছি ইয়াস।
ইয়াস ইয়াস ইয়াস। তবে যাই বলো তুমি কিন্তু অনেক সুন্দরী। Thank you so much, thank you so much এটা বলার জন্য। তো আমার কাছে হচ্ছে সবাই সুন্দর, পৃথিবীতে সব কিছু সুন্দর, অনেক সুন্দর আছে, আর সবাই আমার কাছে যেহেতু সুন্দর, ঠিক আছে? তুমিও সুন্দর, আমার যত বন্ধুরা আছে সবাই সুন্দর। সুন্দর বন্ধুদের জন্য আমিও আছি এতদিন। সুন্দর সুন্দর বন্ধুরা না থাকলে হয়তো আমার চ্যানেলটা এতদিন গ্রো করতো না। যতটুকুনি হয়েছে 5000 ফলোয়ার্স মানে ফলোয়ার্স বলছি, 5000 সাবস্ক্রাইবার মানে আমার কাছে অনেক। ইয়াস, আমিও কি সুন্দর নই নাকি? হ্যাঁ, তুমিও সুন্দর। আমি তো বলছি আমার কাছে, আমি কোনোদিন আমার কাছে অসুন্দর বলে কিছুই নেই, আমার কাছে সবই সুন্দর, সবাই সুন্দর, সবই সুন্দর। আমার কাছে অসুন্দর বলে কোনো কিছু নেই, আর কোনোদিন ভাবতেও পারি না, আর ভাববো না, ঠিক আছে? তোমার ভিডিও সাইজটা এত ছোট আসছে কেন? তোমার ভিডিও সাইজটা এত ছোট আসছে আমি বুঝতে পারছি না কেন। আমার সামনে তো পুরো লং আছে, ঠিক আছে? পরের বারে যখন পরের বারে লাইভে আসবে তখন সেটিংসটা দেখে নেবো। একটা সেটিংস আছে, সেই সেটিংসটা দুটো অপশান দেওয়া আছে, ঠিক আছে? তো আমি লাইভে তাহলে আমি সেটিংসগুলো দেখছিলাম যে হরজন বলে একটা সেটিংসটা আছে, দুটো সেটিংসের মধ্যে ভাবছিলাম তো আমার সামনে ক্যামেরাটা পুরো লং, তো আমি ভাবছি তাহলে হ্যাঁ বড় আছে, কিন্তু এই যে ইউটিউব ভিডিও যখন দেখো এইভাবে আড়াআড়ি ভাবে এরকম ছোট, এই আড়াআড়ি ভাবে কি আছে না লম্বা ভাবে আছে? যেমন আমরা শর্টস ভিডিও দেখি, যেমন শর্টসে দেখো তেমন দেখতে পাচ্ছ না? আজকে কি বিয়ে জানো? আমি এখনো বিয়ে করিনি। ও বিয়ে এখন, বিয়ের প্রচন্ড অভাব এখনো। আমার নিজের ভাই পড়ে আছে, এখনো মেয়ে খুঁজে পাচ্ছি না। যারা প্রেম ভালোবাসা করছে তাদের তো লাক ফিরে যাচ্ছে, কপাল খুলে যাচ্ছে। যারা ভালোবাসা করছে না কি যাদের দ্বারা হয় না ভালোবাসা প্রেম, তো তাদের কপালটা একদম পুরো জিরো, একদম ফাঁকা। আমার ভাইয়ের জন্য মেয়ে খুঁজে খুঁজে আজও পর্যন্ত পাগল হয়ে যাচ্ছি, মেয়ে পাচ্ছি না। হ্যাঁ না পাচ্ছি না কি এবার যদিও থাকতে পারে হয়তো, কিন্তু আমাদের যা সামর্থ্য অনুযায়ী মানে সেরকম মেয়ে পাচ্ছি না। আমাদের তো সামর্থ্য খুব কম, মানে গরিবের মধ্যে সেরকম মেয়ে পাচ্ছি না। সব ভালোবাসা স্কুল, আমি ভাইকে তাই বলছি যে প্রেম করতে গেলে তাহলে হয়তো তোকে আবার স্কুলে ভর্তি হতে হবে।
এইসব বলছি তো ভাই মাঝে মাঝে রেগে যায়, ভাইকে খুব রাগাই। আর তুমি আর যাকেই মেয়ে খোঁজার কথা বল, যাকেই মেয়ে দেখতে বলছি সেই ঘুরিয়ে বলছি তোমার কাছে মেয়ে আছে নাকি, দেখো তাহলে আর কোথায় যাবো বলো? তুমি কেন, কত ছেলে বসে আছে। আজকে আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করা হলো? আজকের হচ্ছে তেলাপিয়া মাছের গোটা গোটা বড় বড় মাছের ঝাল করেছি, আর সর্ষে বাটা বাটা দিয়ে, আর আর করেছি কুমড়ো আর মৌরালা মাছ দিয়ে কুমড়ো পুঁই শাক দিয়ে চচ্চড়ি করেছি।
দেখো না দিদি, নতুন চাউমিনটা করে
শর্টসের মতোই আছে, কিন্তু চারিদিকে অল্প অল্প ছোট আসছে।
চাউমিনের মতন খেতে লাগছে কেন?
ইয়েস, আমি একটা মেয়ের সাথে প্রেম করি, ও নিয়ে
নুডলস এরকম থাকে?
টেনশন নেই, আমি তোমাকে মেয়ে খুঁজতে বলবো না। তাহলে কি মেয়ে খুঁজতে বলবে না?
চাউমিনের
তাহলে কি বলছো? আমি এখনো বিয়ে করিনি। সেই বিয়ে করোনি কথাটা বললে বলে তাই বললাম, কারণ নইলে বলতাম না। কারণ আমার নিজের ভাই পড়ে আছে, এখনো মেয়ে খুঁজে পাচ্ছি না। হয়তো তুমি না বলো, আমিও উল্টে বলবো, যদি কোনো মেয়ে থাকে তো আমার সঙ্গে যোগাযোগ করো। আমার বাপের বাড়ি অনেক ভিডিওতে এই আমার ইউটিউবে, ফেসবুকে আছে, ফেসবুকে 12,000 ফলোয়ার্স আছে। না তোরা খা, খেতে পারবি তো? ভাত আছে তুই চাবো, এটা লুলু তো একটা নিয়ে এসে দুজন খেতে পারতিস তো। ভাত তরকারি আছে তো অনেকটা।
এটা নুডলস না চাউমিন?
না এটা লুডুস, এটা লুডুস কেন তো।
চাউমিনের মতন খেতে লাগছে, একবার খেয়ে দেখো, দেখো না একবার খেয়ে।
তো আমার ভাইয়ের ভিডিও আমাদের বাপের বাড়ি গ্রামে গ্রামে, ঠিক আছে, গ্রামে ঘর দর বাড়ি টাড়ি সব ভিডিও দেওয়া আছে। যদি সত্যি কোনো মেয়ে থাকো মানে অবিহলার মধ্যে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো। আর কি বলবো, আর কিছু বলার নেই। তো ফেসবুকে আমারও 12,000 মতো ফলোয়ার্স আছে, ওইতেও ভিডিও ছাড়ি, ওইতে শর্টস ভিডিও, লং ভিডিও ছাড়ি। ইউটিউবে লং ভিডিও ছাড়া হয় না, কারণ এইতে অনেক বড় বড় ভিডিও ছাড়ি তো, আর থাম্বনেল বানাতে অনেক সময় লাগে, থাম্বনেল, ডেসক্রিপশান অনেক অনেক খাটতে হয়েছে, খেটেছি, ওর জন্য এতে হয়তো করা হচ্ছে না বড় ভিডিও, আর ছোট ছোট করছি। তো ওইতে যদি ফলো করে দিও। ফেসবুকে শ্যামলী বারুই আছে, শ্যামলী বারুই, ঠিক আছে, SHYAMOLI। এতে শ্যামলী, it's Shyamoli blog আমার সাবস্ক্রাইবার যারা আছো, আমার ইউটিউবের চ্যানেল হচ্ছে শ্যামলী SHYAMALI।
ওরা তোর থেকে বড়।
ফেসবুকটা যখন নামটা অনেক দিন 2019 সালের, তখন আমি ইনকাম করবো বলে ওইটা একদম ভাবতে পারিনি, ঠিক আছে। তখন চ্যানেলটা ওই যখন খুলেছিলাম তখন শ্যামলী MO দিয়েছিলাম, তাই শ্যামলী বারুই BARUI আছে চ্যানেলটা, ঠিক আছে। ওইতে ফলো করে দিও সবাই,
আমার
ওই তো অনেক ভিডিও। আমি একটা মেয়ের সাথে, ও ঠিক আছে,
তোর সাথে কথা বলবো।
ঠিকই আছে, মিস করব। ইয়াস, তোমাকেই তো এখনো মেয়ে মেয়ে লাগছে। তোমার বিয়ে হয়েছে কতদিন হলো? আমার বিয়ে হয়েছে, আমার বড় মেয়ের বয়স, আমার বড় মেয়ে আমার সঙ্গে ভিডিও করে, তোমরা জানো। আমার বড় মেয়ের বয়স হচ্ছে এই,
13।
আমার বিয়ে 14 বছর হতে যায়। মং মারানি করে কথা বলো কেন? কেন মং মারানি কথাটা কি বলেছি আমি, তুমি বলো। এই কথাটা কেন বললে? কথাটা মানে কি? মং মারানি করে কথা বলো কেন?
এই একবার।
আমার বিয়ে কত বছর হয়েছে, আমার মেয়ে কত বছর হয়েছে সেটাই তো বললাম। আমার মেয়ে হয়েছে তার বিয়ের 1 বছর পর, সেটাই তো বললাম। আমার মেয়ের বয়স অনুযায়ী তো আমি বিয়ের বয়সটা ধরছি। অত কিছু বলতে হয় নাকি?
আমি এটা কেমন করে খাই?
ওটা ভুল হয়েছে। কোনটা ভুল হয়ে, ওটা ভুল হয়েছে বলতে কোনটা ভুল হয়েছে? কোনটা ভুল হয়েছে সেটা বলো। কোনটা ভুল হয়েছে সেটা বলবে তো, যে ওটা ভুল হয়েছে কোনটা? ওটা ভুলে চলে গেছে, ওটা ভুলে চলে গেছে মানে কি? কোনটা ভুলে চলে গেছে, কোনটার কথা বলছো বুঝতেই পারছি না। কোনটা, কিটা? ওটা ভুলে চলে গেছে মানে কি আমি বুঝতেই পারছি না।
ওটা ভুল করে চলে গেছে, ওটা লিখতে গিয়ে ওটা হয়ে গেছে।
মাং মারানি ভুল ছিল, জানি না ভুল কি কি, আমি সেটাই ভুল করে বলো আর ইচ্ছে করে বলো সেটা আমি জানি না কি করে বলেছো। তো এর মানেও কি সেটা আমি একটু একটু হলেও মানে কি বলবো আর। তোমার নেট স্লো, কি সিম ইউজ করো তুমি? এয়ারটেল।
নেট এত স্লো মোশন, নেট এত স্লো মোশনে চলছে, চলতেই পারে, কারণ সারাদিন অনেক অনেক মানে সারাদিন অনেকটা নেট পুড়েছি, দিনের শেষে তো নেট স্লো চলবেই, তাই না? তো আজকে লাইভে আসবো সেটা একদম কথা ছিল না, তো লাইভে আসবো জানলে তাহলে হয়তো আমি একটু নেট খরচাটা কম করতাম। আর হঠাৎ করে মনে হলো যে অনেকদিন থেকে ইউটিউবে লাইভে আসিনি, তো লাইভে আসি, তার জন্য চলে এলাম। এই খাবার নরম করিস না।
অতটা মুখে ছিল না,
আবার দুজনে।
আর খেতে পারছি না।
আর সবাই চলে এসো, তোমাদের তো আর কাউকে দেখতে পাচ্ছি না, তোমরা কেউ কমেন্ট করছো না, শুধু একজনের সঙ্গে, একটা বন্ধুর সঙ্গে কথা বলছি। তো তোমরা চলে এসো, সময় শেষ হয়ে গেল, আমি এবারে লাইভটা এন্ড করব। টাটা বাই, চলো অনেক অনেক কথা হলো, তো আজকের এখন আমি যাই, কারণ আমার ওইদিকে ফেসবুকে এখনো রিলস বাকি আছে, টাইম বাই টাইম দিতে হয় সব জায়গায়। তো আজকের আর রিলস, আজকে শর্ট ভিডিও মানে এতে করলাম না, ইউটিউবে যদি সময় পাই রাত্রির দিকে 9টা কি 9:30টার দিকে একটা হয়তো দিতে পারি। আর ফেসবুকে আমার দিতে হবে, রিলস টাইম হয়ে গেছে। এই খেতে খেতে এটা কি হচ্ছে, এই কি পড়েছে। চলো ফ্রেন্ডস, তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, বাই। আজকে এখানে ইন করলাম, ইয়াস চলে গেলাম, টাটা।
দেখ, কেন
যাচ্ছে।
পাবি না।